মুক্তি পেয়েছে বছরের সবচাইতে প্রতীক্ষিত দক্ষিণী সিনেমা পুষ্পা 2 এর ট্রেলার। allu arjun এবং rashmika mandana র ভক্তদের প্রত্যাশা যেন পূর্ণমাত্রায় পূরণ হলো এবার। তবে ট্রেলার উন্মোচন অনুষ্ঠানে গিয়ে কিছুটা অপ্রীতিকর পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে আল্লু অর্জুনকে। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন থেকে উঠে এসেছে এ তথ্য। পাটনার গান্ধী ময়দানে আয়োজিত পুষ্পা 2 এর ট্রেলার উন্মোচন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন allu arjun ও রাশমিকা। ভোর থেকেই ভক্তরা ভিড় জমাতে শুরু করেন। ক্রমেই জনসমাগম ও উত্তেজনা বেড়ে যায়। এক পর্যায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। তারকাদের এক ঝলক দেখার জন্য সাউন্ড টাওয়ারে উঠে পড়েন অনেকে। ভিড়ের চাপে পদদলিত হওয়ার আশঙ্কা দেখা দেয়। পরিস্থিতি আরও উত্তপ্ত হয় যখন কিছু দর্শক ব্যারিকেড ভেঙে তারকাদের কাছে যাওয়ার চেষ্টা করে। বাধা পেয়ে ক্ষুব্ধ জনতা জুতা ও চটি ছুটতে শুরু করে। এই পরিস্থিতিতে allu arjun ও রাশমিকা তাদের নিরাপত্তার কথা বিবেচনা করে মঞ্চ ছেড়ে দ্রুত স্থান ত্যাগ করেন। এ বিষয়ে পাটনার সিনিয়র পুলিশ রাজীব মিশ্র জানান, পুলিশ সকলের উপর লাঠিচার্জ করেনি, কেবল যারা ব্যারিকেড ভেঙে এগিয়ে আসার চেষ্টা করেছিল তাদেরকে সরানো হয়েছে। ট্রেলারে আল্লু অর্জুনকে আবারও দেখা গেছে গাঙ্গাম্মা থালির অবতারে। শোনা যায়, এই গাঙ্গাম্মা থালি তিরুপতির এক গ্রাম দেবতা, যার জন্ম হয়েছিল অত্যাচারী শাসক পালু গন্ডলুকে পরাজিত করার জন্য। এর আগে 2021 সালের 17 ডিসেম্বর মুক্তিপ্রাপ্ত পুষ্পা the rise cinema দেশের বক্স অফিসে বিপুল সাড়া ফেলে। allu arjun, ফাহাদ ফাসিল এবং rashmika mandana র এই ছবির সিকুয়েল পুষ্পা the রুলের শুটিং শুরু হয়েছিল 2022 সালে।